রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতার সাধক সঞ্জীবনী অধ্যায় সাতের তেইশ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। এবার ভগবান উপাসনা অনুসারে ফলের বর্ণনা করেছেন। অন্তবত্তু ফলং তেষাং তদ্ভবত্যল্প মেধসাম দেবান দেব যজ ইয়ান্তি মদভক্তা ইয়ান্তি মামপি। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, কিন্তু সেই অল্প বুদ্ধি মানুষদের ওই সকল দেবতাদের আরাধনার ফল বিনাশশীল হয়ে থাকে। দেবতাদের পূজা করেন যারা, তারা দেবতাদের লাভ করেন, আর আমার ভক্তগণ আমাকেই লাভ করেন। দেবতাদের পূজক অল্পবুদ্ধি ব্যক্তিরা অন্তযুক্ত অর্থাৎ সীমিত বিনাশশীল ফল লাভ করেন। এখানে প্রশ্ন উঠতে পারে যে ভগবানের বিধান করা ফল তো নিত্য হওয়া উচিত, তাহলে তাদের অনিত্য ফল কেন লাভ হয়? এর উত্তর হলো এই যে, প্রথমত তাদের বিনাশশীল পদার্থের কামনাই থাকে, দ্বিতীয়ত তারা দেবতাদের ভগবানের থেকে আলাদা মনে করে, সেই জন্য তাদের বিনাশশীল ফল লাভ হয়। দুটি উপায়েই তারা অবিনাশী ফল লাভ করতে পারে। এক, যদি তারা কামনা না রেখে নিষ্কামভাবে দেবগণের উপাসনা করে, তাহলে তাদের অবিনাশী ফল প্রাপ্ত হয়। আর দ্বিতীয়ত, তারা দেবগণকে ভগবান থেকে পৃথক মনে না করে, অর্থাৎ ভগবত স্বরূপে মনে করে, যদি তাদের আরাধনা করে তাহলে কামনা থাকলেও তা ক্রমশ দূর হয়ে যায়, তারা অবিনাশী ফল লাভ করে থাকে, অর্থাৎ ভগবানকে লাভ করতে পারে। এখানে তৎ বলার অর্থ হলো এই যে আমার দ্বারা বিহিত ফল লাভই হয়, কিন্তু কামনা থাকায় সেটি বিনাশশীল হয়ে থাকে। অল্প মেধসাম বলার অর্থ হলো এখানে এই যে ওই সব ব্যক্তিকে অনেক বিধি নিয়ম পালন করতে হয়, কিন্তু তাতে সীমিত বিনাশশীল ফল প্রাপ্ত হয়। কিন্তু আমাকে আরাধনা করতে গেলে এই বিধি নিয়মের প্রয়োজনীয়তা থাকে না, আর তাতে অসীম অনন্ত ফল লাভ হয়। এইরূপ দেবতাদের উপাসনার নিয়ম বেশি, ফল অল্প ও তাতে জন্ম মৃত্যুরূপ বন্ধন দশা ঘটে। আর আমার আরাধনাতে নিয়ম কম, ফল বেশি আর কল্যাণ লাভ হয়। তা সত্ত্বেও মানুষ ওই সব দেবতাদের উপাসনায় ব্যাপৃত হয়, আমার উপাসনাতে নয়। তাই তাদের বুদ্ধি অল্প ও তুচ্ছ হয়।
দেবান দেব যজ ইয়ান্তি মদভক্তা ইয়ান্তি মামপি। দেবতাদের পূজকগণ দেবতাদের প্রাপ্ত হয়, আর আমাকে যারা পূজা করে তারা আমাকে প্রাপ্ত হয়। অপি পদটির দ্বারা সিদ্ধ হয় যে আমার উপাসনাকারীদেরও কামনা পূরণ হতে পারে এবং আমাকে তো তারা প্রাপ্ত করেই, অর্থাৎ আমার ভক্ত সকাম হোক বা নিষ্কাম, তারা সকলেই আমাকেই প্রাপ্ত হয়। তবে ভগবানের উপাসনাকারীদের সমস্ত কামনায় যে পূরণ হবে এতে কোনো নিয়ম নেই। ভগবান উচিত মনে করলে কামনা পূরণ করতেও পারেন আর নাও করতে পারেন, অর্থাৎ তাদের মঙ্গল হলে কামনা পূরণ হয়, আর যদি মঙ্গল না হয় তাহলে অনেক ডাকলেও অনেক কাঁদলেও ভগবান তাদের মনের কামনা পূরণ করেন না। নিয়ম হলো ভগবত ভজন করলে ভগবানের নিত্য সম্বন্ধের স্মৃতি জেগে ওঠে, কারণ ভগবানের সম্বন্ধ চিরবিরাজমান। তাই ভগবত প্রাপ্তি হলে আর সংসারে ফিরে আসতে হয় না। ইয়ত গতবা ন নিবর্তন্তে। কিন্তু দেবতাদের সম্বন্ধ চিরস্থায়ী নয়, কারণ এটি কর্মজনিত। সুতরাং দেবলোক প্রাপ্তি হলেও জগতে ফিরে আসতে হয়। খিন্নে পুণ্যে মর্তলোকং বিশন্তি। আমার উপাসনাকারীগণ আমাকেই প্রাপ্ত হয়। এই ভাব নিয়েই ভগবান আর্তার্থী, আর্ত, জিজ্ঞাসু এবং জ্ঞানী এই চার প্রকারের ভক্তদের মহান এবং উদার বলেছেন। মদভক্তা ইয়ান্তি মামপির এর অর্থ হল এই যে জীবন যেমন আচরণই করুক, তই দুরাচারী হোক, কিন্তু তারা তো আমারই অংশ। তারা কেবল আসক্তি এবং আগ্রহবশে সংসারের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। যদি তাদের সংসারে আসক্তি বা আগ্রহ না থাকে তবে তারা আমাকেই লাভ করবে। সবই ভগবত স্বরূপ আর ভগবানের বিধানও ভগবত স্বরূপ। তা সত্ত্বেও ভগবান ভিন্ন জগতের অস্তিত্ব মানা এবং তাতে কামনা রাখা দুটিই হল পতনের কারণ। এর মধ্যে কামনা যদি সর্বতোভাবে নাশ হয় তাহলে জগৎ সংসার ভগবত স্বরূপ বলে প্রতীয়মান হয়। আর যদি সংসারকে ভগবত স্বরূপ বলে মনে হয় তাহলে কামনা দূর হয়, তখন সকল ক্রিয়ার দ্বারাই ভগবানের সেবা হতে থাকবে। যদি জগৎ সংসারকে ভগবত স্বরূপ বলে দেখা এবং কামনা দূর হওয়া দুটি একসঙ্গেই হয় তাহলে আর বলার কি আছে?
দেবতাদের উপাসনাকারী ব্যক্তিগণ খুব বেশি হলে দেবতাদের পুনরাবর্তী লোকে গমন করতে পারে, কিন্তু ভগবানের উপাসনাকারী ব্যক্তিগণ ভগবানকেই লাভ করেন। তবে সাধকদের যদি দেবতাদের ভগবত বুদ্ধি থাকে অথবা তার মধ্যে নিষ্কাম ভাব থাকে, তবে সে উদ্ধার লাভ করে, অর্থাৎ ভগবানকে প্রাপ্ত হন। কিন্তু যদি দেবতাতে ভগবত বুদ্ধি না থাকে এবং তার মধ্যে নিষ্কাম ভাব না থাকে, তাহলে উদ্ধার লাভ করে না। দেবতাকে উপাসনার দোষ হলো এই যে তার ফল অন্তযুক্ত এবং বিনাশশীল হয়, কারণ দেবতা নিজেও সীমিত ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে। সুতরাং যারা ভগবানকে বাদ দিয়ে দেবতাদের উপাসনা করে তারা অল্প বুদ্ধির মানুষ। এরা অল্প বুদ্ধি সম্পন্ন না হলে কি করে বিনাশশীল ফল প্রদানকারী দেবতাদের আরাধনা করতেন? তারা তাহলে ভগবানেরই আরাধনা করতেন বা দেবতাতে ভগবত বুদ্ধি রাখতেন। ভগবানের আরাধনা করাও অত্যন্ত সহজ, এতে কোনো বিধি নিয়ম বা পরিশ্রমের প্রয়োজন হয় না। তার আরাধনা শুধু ভাবের প্রাধান্য থাকে। দেবতার উপাসনাতে কিন্তু ক্রিয়াবিধি এবং পদার্থের প্রাধান্য থাকে। জগতে মানুষের বিদ্যা, কৌশল, কলা ইত্যাদি যত প্রকার জ্ঞানই হোক না কেন, তবুও সেই অল্প মেধাই তুচ্ছ বুদ্ধি সম্পন্নই থাকে। সেই বুদ্ধি প্রকৃতপক্ষে অজ্ঞান ভাবকেই দৃঢ় করে তোলে। কিন্তু যিনি ভগবানকে জেনেছেন, তার কোনরূপ জাগতিক বিদ্যা, কৌশল ইত্যাদির জ্ঞান না থাকলেও তিনি সর্ববিদ, অর্থাৎ সর্বজ্ঞান সম্পন্ন হয়ে থাকেন। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।